আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ কুদরতি ও রহমতে আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের আলোচ্য বিষয় হচ্ছে পেটিকোটের ভেতরে যদি কিছু না পড়া হয় তাহলে কি নামাজ হবে? পেটিকোটের ভেতরে কিছু না পড়লে মাটি লজ্জাস্থান দেখে ফেললে তাহলে কি নামাজ হবে? বা অন্তর্বাসে যদি কিছু পড়া হয় বা না পড়া হয়, বা জামার ওপর জামা পরে যদি নামাজ পড়ি তাহলে কি নামাজ হবে? এরকম চিন্তা ভাবনা নিয়ে বর্তমান সময়ে বেশিরভাগ নারী নামাজ পড়ে থাকে। মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্লিজ যারা এই চ্যানেলে নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে নেবেন যাতে পরবর্তী ভিডিও পেতে আপনাদের সুবিধা হয়। বর্তমান সময়ে দেখা যাচ্ছে পুরুষের চেয়ে নারীরা বা মহিলারা বেশি ইবাদত করে বা করতে আগ্রহী, কিন্তু অনেক ইবাদত আছে যা শরীয়ত সম্মত না। কুসংস্কারে ভরা আমাদের নারী জীবন। নারীদের একটা এমন কমন সমস্যা হলো তারা কোনো ইবাদতের কথা শুনলেই আমল করা শুরু করে দেয়, একটিও বাছাই যাচাই করা প্রয়োজন মনে করে না। একটা কথা মনে রাখবেন, নারীদের সতর হলো মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা, নামাজের সময় মুখ ও হাতের কবজি পর্যন্ত খোলা রাখা। কিন্তু আশেপাশে বেগানা পুরুষ থাকলে নামাজের সময়ও মুখ হাত সব ঢাকতে হবে। এখন অনেকেই বলে থাকে নারীদের পেটিকোটের ভেতর যদি কিছু না পড়া হয় তাহলে নামাজ হবে না, মাটি নারীর লজ্জা স্থান দেখে ফেলবে, এরকম চিন্তা ভাবনা থাকে। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, তোমার যে বিষয়ে জ্ঞান নেই তার পিছে পড়ো না বা অনুসরণও করো না। অবশ্যই কান, চোখ ও হৃদয় এগুলোর প্রতিটি সম্পর্কে কিয়ামতের দিন কৈফিয়ত তলব করা হবে বা জিজ্ঞাসাবাদ করা হবে। সূরা বনী ইসরাইল আয়াত 36। কুরআন হাদিসে পর্দার যে সব বর্ণনা এসেছে সেখানে কোথাও বলা নেই যে পেটিকোটের নিচে কিছু পড়তে হবে। এমনকি পর্দার যে পোশাকের বর্ণনা তার ভেতরেও কোনো কিছু পরা লাগবে কিনা সেই বর্ণনা নেই। পর্দা শুধু মাথা থেকে পা পর্যন্ত ঢেকে রাখা, ভেতরে কি করতে হবে না করতে হবে সেটা জরুরি নয়। কেউ চাইলে পড়বে, না চাইলে না পড়বে। পর্দার শর্ত হলো বাইরে থেকে যেন সতর না দেখা যায় এবং দেহের আকৃতি না বোঝা যায়। আর পর্দা করতে বলা হয়েছে পুরুষ থেকে, যাদের সাথে বিবাহ জায়েজ। মাটির সাথে কোনো পর্দা নেই, মাটির সাথে কারো বিয়ে হয় না। আমরা যাদের সাথে পর্দা করা ফরজ তাদের সাথেই পর্দা করি না, আর কুসংস্কারগুলো যাচাই বাছাই না করেই পালন করতে থাকি। হলো পেটিকোট বা ম্যাক্সি বড় খিমার পরে নামাজ পড়া যাবে, এর জন্য ভেতরে কিছু পড়তে হবে এমন জরুরি কিছু নেই। হাদিসে তো এমন বর্ণনা আছে যে নারীদের পা যাতে দেখা না যায় তার জন্য আধা হাত বা এক হাত বাড়িয়ে, কিন্তু পেটিকোটের ভেতরে কোনো পর্দা বর্ণনা নেই। তাই এই বিষয়টি শুধু শুধু জটিল করার কোনো দরকারই পড়ে না। কেউ যদি পড়তে চায় পড়তে পারে, কিন্তু যে পড়বে না তাকে যেন না বলি যে ভেতরে কিছু না পড়লে নামাজ হবে না, এটিতে লজ্জাস্থান দেখলে গুনাহ হবে, এসব বলা থেকে বিরত থাকাই ভালো। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত ও হেফাজত করুন এবং এই সাথে আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আমিন।